গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ৭ জুলাই। শেখ হাসিনাকে সব হত্যার নির্দেশদাতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে সহযোগী দেখিয়ে ৫টি অভিযোগ আনা হয়েছে। আসামি পক্ষের আইনজীবী বলেছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক হয়নি, তাদের অব্যাহতি চাওয়া হবে। এই দিন বিচার কাজ সরাসরি টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রচার করে ট্রাইব্যুনাল।
বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে শুরু, যা এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের গণঅভ্যুত্থানে। আর সেটি দমনে নৃশংসতার আশ্রয় নেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। হত্যা করা হয় ১৪০০রও বেশি মানুষকে, আহত ২০,০০০-এরও বেশি। ঘটনার প্রায় এক বছর পর মঙ্গলবার জুলাই গণহত্যার মূল আসামি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের শুনানি শুরু হয়েছে। শুনানিতে চিফ প্রসিকিউটর তুলে ধরেন আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ। শেখ হাসিনাকে জুলাই গণহত্যার ষড়যন্ত্রকারী, উস্কানিদাতা ও নির্দেশদাতা হিসেবে তুলে ধরা হয়েছে। আর তার বাস্তবায়নের দায়িত্ব পালন করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপি।
প্রধানমন্ত্রীর থেকে নির্দেশ এসেছে, সেটা চেইন অফ কমান্ড বাস্তবায়নের মাধ্যমে পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনী, অক্সিলিয়ারি ফোর্সেস, তারা গ্রাউন্ড লেভেলে সব জায়গায় একই পদ্ধতিতে এই কাজটা করেছে। লিথাল ওয়েপনের ব্যবহারের নির্দেশ এসেছে, সারা বাংলাদেশের সর্বত্র তারা একই পদ্ধতিতে লিথাল ওয়েপন ব্যবহার করেছে। সুতরাং যেটা অপরাধ বাংলাদেশে সংঘটিত হয়েছে এবং যে চার্জগুলো আমরা এনেছি, এটা পুরোটাই ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক, যেটা কোয়ালিফাই করে অ্যাজ ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি।
এদিন আদালতে আসামি পক্ষের কেউ শুনানি করেননি। এই মামলাকে ঐতিহাসিক মামলা উল্লেখ করে পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের ট্রাইব্যুনাল নিযুক্ত আইনজীবী আমির হোসেন প্রস্তুতির জন্য সময় প্রার্থনা করেন। পরে গণমাধ্যমকে আসামির বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয় বলে মন্তব্য করেন তিনি।
আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য। তার বিরুদ্ধে যে ৫টি চার্জ আনা হয়েছে, এই চার্জগুলি সঠিক হয় নাই। এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব।
আবেদনের প্রেক্ষিতে ৭ জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। অভিযুক্ত তিনজনের মধ্যে গ্রেপ্তার আছেন কেবল চৌধুরী আবদুল্লাহ মামুন। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।